লোকসভা নির্বাচনে বাংলায় তীব্র লড়াই। বিজেপির আগেকার স্লোগান 35 আসনে জয় থেকে তা পৌঁছে গিয়েছে 42-এ 42। অন্যদিকে বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পে ভর করা তৃণমূলও ছাড়বার পাত্র নয়। কিন্তু 2021-এর নির্বাচনে বাংলায় তৃণমূলকে পথ দেখানো ভোটকুশলী প্রশান্ত কিশোর বলছেন অন্য কথা। ইন্ডিয়া এক্সপ্রেসের এক সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর ফের একবার লোকসভা নির্বাচনে বাংলায় বিজেপির ভালো ফলের ব্যাপারে ভবিষ্যৎবাণী করলেন। গতকাল ব্রিগেডের সভামঞ্চ থেকে অভিষেক বন্দোপাধ্যায় তৃণমূলের 42 জন আসনের প্রার্থীর নাম ঘোষণা করেছেন। তারপরেই বিস্ফোরক মন্তব্য করেছেন ভোটকুশলী পিকে ওরফে প্রশান্ত কিশোর। তিনি বিষয়টিকে ভবিষ্যৎবাণী বলতে রাজি নন, তিনি বিষয়টিকে জনগণের ওপর দাবি করেছেন। প্রশান্ত কিশোর বলেছেন, এবারের নির্বাচনে বিজেপি বাংলায় তৃণমূলের থেকে অনেক বেশি ভালো ফল করবে। তিনি আরও বলেছেন, এবার বাংলায় বিজেপির ফল হবে সারপ্রাইজিং। পিকে বলেছেন, যখন তিনি বলেন এবারের নির্বাচনে বিজেপি লোকসভায় এক বৃহত্তম দল হবে, সেই সময় অনেক লোক তাকে বিজেপির দালাল বলেন, কিন্তু তিনি যদি এটা না বলেন তাহলে নিজের কর্মক্ষেত্রে সৎ থাকতে পারবেন না। নিজের অবস্থান সম্পর্কে জানাতে গিয়ে পিকে বলেছেন, তিনি কোনো দলের মুখপাত্র নন। আগামী 1-1.5 মাসে বাংলার মানুষ তাকে সত্যিকারের বিজেপি এজেন্ট তকমা দেবে, সে ব্যাপারে তিনি নিশ্চিত বলে জানিয়েছেন পিকে। তবে বিজেপি এবারের নির্বাচনে খুবই ভালো ফল করবে, এই বিষয়টি যে কোনো তৃণমূলের সমর্থকের কাছে খারাপ লাগবে বলে জানিয়েছেন তিনি। এই ব্যাপারে প্রশান্ত কিশোর বাংলায় 2021-এর নির্বাচনের কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, সেই সময় তারা গতি বজায় রাখতে গিয়ে হিমশিম খেয়েছিলেন, তবে সামনের সময় তৃণমূলের পক্ষে খুব কঠিন হবে বলে মন্তব্য করেছেন তিনি। ফেব্রুয়ারির চতুর্থ সপ্তাহে প্রশান্ত কিশোর টাইমস নাওকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন, বিজেপি পশ্চিমবঙ্গে বড় রাজনৈতিক শক্তি, এবারের নির্বাচনে তারা 2019 সালে জয়ী আসন সংখ্যার নিচে যাবে না। তিনি আরও বলেছিলেন, তৃণমূলের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধিতা বাড়তে থাকায় তাদের এলাকা দখলে রাখা কঠিন হবে। প্রসঙ্গত, 2019 সালে পশ্চিমবঙ্গের 42টি আসনের মধ্যে তৃণমূল 22টি, বিজেপি 18টি এবং কংগ্রেস 2টি আসনে জয়লাভ করেছিল।